Hello friends, আজ আমি একটা ডিম দিয়ে এই কেকটা বানিয়েছি। তো আজকে আমি আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব। এই কেকটা খুবই নরম হয়েছে আর খুবই হাইট হয়েছে, দেখতেই পাচ্ছেন একটা ডিমের অনুযায়ী খুব সুন্দর হাইট হয়েছে আর খুবই নরম, স্পঞ্জটাও খুব সুন্দর বেনেছে। আমি কাট করে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা নরম হয়েছে। এই দেখুন, এখানে দেখুন কত সুন্দর নরম বেনেছে কেকটা, দেখতেই পাচ্ছেন। আর এই কেকটা আমি একটা ডিম দিয়ে বানিয়েছি। চলুন রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। সবথেকে আগে মোলটা রেডি করে নিতে হবে। এখানে আমি মোলটাকে রেডি করার জন্য একটু তেল দিয়ে বুরুশে করে চারিদিকটা সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। আর এখানে একটা আমি এই টিনটার অনুযায়ী গোল করে একটা কাগজকে কেটে নিয়েছি, নিচেটা দিয়ে নিলাম, দিয়ে ওপর থেকে একটু তেল লাগিয়ে এখন এটা সাইডে রেখে দেব। এবার আমি নিয়ে নেব শুকনো উপকরণগুলো। তার জন্য আমি নিয়ে নিয়েছি 1/4 কাপ ময়দা, আর এখানে হাফ টেবিল স্পুন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, আর নেব 1/4 টিস্পুন এখানে বেকিং পাউডার। এগুলোকে খুব সুন্দরভাবে আগে চেলে নিতে হবে। আগে চেলে নেওয়ার পরে এগুলোকে সাইডে রেখে নেব। এ দেখুন আমার চালা প্রায় হয়ে গেছে। শেষে যে অংশটা বাঁচবে সেটাও নিয়ে নিতে হবে। আর এটাকে এখন আমি সাইডে রেখে দেব। এবার এদিকে আমি নিয়ে নিচ্ছি আরও একটা পাত্র। এই পাত্রতে আমি নেব একটা ডিমকে আমি ভেঙে নেব। আর এই ডিমটাকে হলদে অংশটা আর সাদা অংশটা দুটোকে আলাদা করে নিতে হবে। আর একটু যেন হলদে অংশ সাদা অংশের সাথে না মেশে, তাহলে এই যে ডিমের ম্যারাংটা আমরা তৈরি করব সেটা হবে না। তো এইভাবে আমি আলাদা করে নিচ্ছি দুটোকে। হলদে অংশটাকে আলাদা করে একটা পাত্রে রেখে নেব আগে। এবার সাদা অংশটাকে একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আগে একটু ফেনা ফেনা মতো করে নিতে হবে। এ দেখুন এখানে প্রায় ফেনা ফেনা হয়ে এসেছে। এবার এতে আমি দিয়ে দেব 1/4 কাপ চিনি। তবে চিনিটা একবারে দিয়ে দেব না, অল্প অল্প করে 3-4 বারে আমি চিনিটা দেবো। আর এখানে আমি চিনিটা পিষে নিয়েছি, এমনি ঘরের মোটা যে চিনি হয় সেটাকে একটু মিক্সচার মেশিনে দিয়ে আমি এটা পাউডার বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি অল্প অল্প করে 3-4 বার মতো করে আমি দিয়ে দেবো এতে 3-4 বারে করে। এইভাবে 3-4 বারে অল্প অল্প করে দিতে হবে, একবারে চিনিটা দিলে হবে না। এ দেখুন এখানে শক্ত মতো হয়ে এসেছে, এই যে ফোম মতো হয়ে এসেছে সাদা অংশটা ডিমের। এ দেখুন এখানে রেডি হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব যে কুসুমটা তুলে রেখেছিলাম সেটা এতে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিলাম।
এতে আমি 1 টেবিল স্পুন তেল আর দিয়ে দিলাম 1/4 টিস্পুন এখানে ভ্যানিলা এসেন্স। এগুলোকে দিয়ে অল্প কিছুক্ষণের জন্য আমি বিট করে নিলাম, 5 থেকে 7 সেকেন্ডের জন্য। দিয়ে এটা আমি তুলে নিলাম। দিয়ে একটা স্প্যাচুলার দিয়ে যেগুলো গায়ে লেগে আছে ওগুলো ভালো করে সুন্দর করে মিক্স করে নেব আগে।
মিক্স হয়ে যাওয়ার পরে আমরা যে ময়দাটা শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো এবার অল্প অল্প করে, একদম অল্প অল্প করে 3-4 বার করে আমি এতে মিশিয়ে দেবো। অল্প আগে দেবো একটু, দিয়ে হালকা হাতে একদম স্লো করে আমাদেরকে মিক্স করতে হবে যাতে করে মেলানটা না নষ্ট হয়ে যায়, যে ফোমটা বানিয়েছি ফোমটা থাকে যেন। তো সেই জন্য অল্প অল্প করে দিয়ে হালকা হালকা হাতে এটা মিক্স করে নিতে হবে। এখানে আমার মিক্স করা প্রায় হয়ে গেছে। এ দেখুন একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটা স্প্যাচুলার দিয়ে খুব সুন্দর করে নিচে থেকে কাট আর ফোল্ড মেথডে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তার কারণ হচ্ছে যদি নিচে তেল কিংবা ভ্যানিলা এসেন্স থাকে কিংবা ময়দা শুকনো পড়ে থাকে তো সেগুলো সুন্দরভাবে মিক্স হয়ে যাবে। আর সেগুলো যদি না মিক্স হয় তাহলে আমাদের ভালো কেকটা বানবে না। এই দেখুন এইভাবে মিক্স করে নেব। তবে ধ্যান দিতে হবে যেন ওভার মিক্স না হয়ে যায়। তো এবার আমি এটা ঢেলে নেব এতে। এ দেখুন এইভাবে যখন পড়বে দেখবেন ধাপে ধাপে পড়বে, তাহলে জানতে হবে যে আমাদের ব্যাটারটা খুব সুন্দরভাবে বেনেছে। এ দেখুন সবটা ঢেলে নিলাম আমি এখানে। এবার আমি 2-4 বার এখানে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি আর একটা সাসলিকের কাঠি দিয়ে এইভাবে আমি একটু ঘেঁটে দেবো যাতে করে বাবলসগুলো বেরিয়ে যায়। 30 মিনিটস পরে বন্ধুরা আমি ওভেনে বেক করেছিলাম এটা। এই দেখুন কত সুন্দর বেনেছে। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি এটা কত সুন্দর দেখতে লাগছে আর খেতে খুবই মজাদার বেনেছিল। আপনারা চাইলে বাড়িতে এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন। এ দেখুন একটা ডিমের এই রেসিপিটা আমি বানিয়েছি একটা ডিম দিয়ে, আর কেকটা কতটা সুন্দর বেনেছে, কতটা নরম বেনেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।